সিদ্ধরতুল মনতা হা ওটা হলো প্রেস ক্লাব মহাজাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব মহাজাগতিক সংবাদ কেন্দ্র আকাশ থেকে আল্লাহর যে ট্রেলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে গাছ থেকে সংগ্রহ করে ফেরেস্তান যা হচ্ছে পৃথিবীতে হাজার হাজার সংবাদ কোটি কোটি সংবাদ সব কোথায় যায় সিদ্ধরাতুন মনতায় ওখান থেকে আল্লাহর কাছে যায় আল্লাহ থেকে যা সংবাদ আসে সেটা ওইখানে আসে ওইখান থেকে মাটিতে তারা নিয়ে আসেন দু দেখবেন দাম করে পারমাণবিক যুদ্ধ বোমা বোমা মেরে এক এক দেশকে চলে গেছে একজনের কোটি নাই পাল্টা আরেকজনে মারছে দেড়শো কোটি নাই আরেকজনে মারছে পঁচাত্তর কোটি নাই এখন হবে এরকম তবা ইস্তেক ফার করেন ফাফের ইলাহ পালাও সময় কার দিকে আল্লাহর দিকে আল্লাহর দিকে পালানো মানে বডি নিয়ে কই ফলাইবা মনটা মনটা নিয়ে পালাও মনটা ধাবিত করো কার দিকে আল্লাহর দিকে একটা হুকুম অমান্য করার কারণে আদম আর হাওয়ার কি দুর্গতি হয়েছিল আমাদের এতে বাবা মা আমাদেরই জন্ম দাতা বাবা কয়টা হুকুম অমান্য করেছেন একটা একটা হুকুম অমান্য করার কারণে বিবস্ত্র এত বড় সম্মানিত ষাট হাত লম্বা আদম ষাট হাত লম্বা হাওয়া সাত হাত মোটা চাঁদের মতো মহামানব চাঁদনির মতো মহামানবী এই যে সমস্ত জিব্রাইল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদ কুল ফেরেশতা দাদাদেরকে সেজদা দিয়েছিল কেমন দুইটা মানুষ কোলের হ মিন আম্রে আল্লাহ মানুষকে একটা মাটির দেহ দিয়া একটা রু দিয়েছেন এই রুটা জীবরাইলের ইচ্ছাও ক্ষমতা ধর এই রুটা মিকাইলের ছাও ক্ষমতাওয়ালা এই রুটা ইস্রামিলের সেও ক্ষমতা ধর এই রুটা যে কি শক্তিশালী আল্লাহ প্রেমিক রু হলো কার প্রেমিক আল্লাহ প্রেমিক আল্লাহর ভালোবাসায় সে আল্লাহর ভালোবাসার সাগরে ডুবে থাকে এমন একটা রু আল্লাহ ভিতরে দিয়েছে

আর কাফের ঘুমাইলে রুটা আকাশের দিকে যাইতে চায় গেট লক তার পারমিশন নাই সে ঘুরে গাড়ি করে পৃথিবীর পাহাড়ে জঙ্গলে এখানে সেখানে তার পারমিশন দেওয়া হয় না কালেমা পড়া ইমানদার মানুষগুলি অনুমতি পায় অজু করে ঘুমাইলে আর সে নিচে তার পারমিশন দেয় আল্লাহ আর অজু ছাড়া ঘুমাইলে আরসের একটু দূরে সেজদার অনুমতি দেন আল্লাহ তালা হ্যাঁ আপনি আপনার ছেলে বাবা বা স্ত্রী ঘুমে ঘুমাইছে তার রুটা কোথায় আল্লাহর আরো কত বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ বর্ষ দূরে আল্লাহ আকবার কোন যন্ত্র দিয়ে এখানে যাইতে যাইতে হাজার কোটি বছর গেলেও রাস্তা শেষ হবে না অথচ আপনি একটু খোঁসা দিলেন চক্ষের চলে আসলো কি গতি তার কি ক্ষমতা তার ঠিক নয় কি ও ভাইরা এত বড় আদম আর হাওয়া একটা হুকুম অমান্য করে কি অপমানিত লাঞ্ছিত হয়ে জান্নাত থেকে বহিষ্কৃত হলো আপনি আর আমি কতগুলি হুকুম অমান্য করি আমার বাংলাদেশ উনিশশো থেকে আজকে দু পর্যন্ত আল্লাহর কয় হাজার কয় লক্ষ হুকুম পার্লামেন্টে বসে বসে অমান্য করেছে হিসাব করে পারা যাবে দু হাজার চব্বিশ আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে বান্দারা তোমরা বুঝো চব্বিশ কি ছোট্ট ছোট্ট ফুলা ফাইন বাংলাদেশ স্বাধীন করে নাই তারা গেছে শিশু কিশোর 15 বছর 12 বছর 20 22 বছরে পোলা পায়ন গেছে ঠিক না ফেসিবা দিরা চিন্তায় করে নাই যে এই পোলা মাইরা গুলি কি করবে ওরা এটাকে গণায় ধরে দাই আল্লাহ কয় এই তো আমার সুযোগ তুই যখন গণায় ধরবি না ওই সময় তো কাজ করে ফেলব আল্লাহু আকবার আল্লাহ হামলা করলেন এমন রাস্তা দিয়া যে রাস্তায় হামলা আসতে পারে ওদের হিসাব নিকাশেই ছিল না কল্পনাতেই হাতে ছিল না যে গুয়েগা ফুলা হাতে। এত বড় সব পুলিশ যার হাতে সমস্ত র্যাব যার হাতে সমস্ত বিজিবি যার হাতে সমস্ত সন্ন্য বাহিনী যার হাতে সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে বিশাল ভারত যার ব্যাকিংে যার হাতে এত বড় পুলা ফজ আন্দোলনে গুড়িয়ে যাবে কল্পনা করা গেছে। তারাও বুঝে নাই কল্পনা করেন আমরাও কেউ কল্পনা করেছেন কে তা হলে সকল কৌশলকারীদের উত্তম কৌশলকারী কে জেনারেল ওয়া সাহেব ডক্টর ইনু সাহেব এই জাতি বর্তমানে দু হাজার চব্বিশ পরবর্তী পঁচিশ এটা হলো দান দান কাটার কাটার কাইটে কাটা পড়ার থেকে বাঁচতে হলে কার সংবিধান লাগবে কোরআন বেস্ট সংবিধান লাগবে কোরআন ভিত্তিক সংবিধান লাগবে এই ছাড়া আর বাঁচার কোনো উপায় নাই ওহদের যুদ্ধে সাহাবিরা একটা আইন লঙ্ঘন করেছিলেন কয়টা নবীজি বলছিলেন এই যে পাহাড় ছোট্ট একখান পাহাড় পঞ্চাশ জন তীর নিক্ষেপকারী তীর সাহাবিরে বলেছেন হজরত জুবাইরের নেতৃত্বে তোমরা এই পাহাড়ে বসে থাকবা হুজিম না আমরা হেরে যাই অথবা বিজয়ী হই হেরে গেলেও এই জায়গা ত্যাগ করবা না বিজয়ী হইলেও এই জায়গা ত্যাগ তুই ওর যদি দেখো পাখি আমাদেরকে এক একজন সাহাবি সৈনিককে ছো মেরে পাখিরা নিয়ে যাচ্ছে তবু এই জায়গা ত্যাগ করবা না কারণ রসুল সাল্লাম বিশ্ব সারা সমরবিদ যুদ্ধ বিশারদ ছিলেন তিনি জানতেন এই একটা জায়গা যদি ফাঁকা থাকে ক্রাইশ্র পিছন দিয়ে এসে আমাদের কচু কাটা করার কাজটা করে ফেলতে পারে একটাই পয়েন্ট পয়েন্ট এই কোন অবস্থায় ছাড়া যাবে না তাদেরকে কঠিন ভাবে কমান দিয়ে তিনি বসাইলেন যুদ্ধ শুরু হলে নবী সাল্লামের সাহাবিরা ইমানের বলে আল্লাহ তাদেরকে বিজয়ী করে ফেললেন প্রথমে তারা বিজয়ী হয়ে গেলেন এবং সাহাবিরা কাফেররা তাদের তী তরবারি তাদের মূল্যবান জিনিসপাতি ফেলায় ভাবতেছে সাহাবিরা গণিমত সংগ্রহ করতে ব্যস্ত হয়ে গেছে ওই জন দেখছে আরে সবাই গণিমত সংগ্রহ করতেছে আমরা যদি বসে থাকি তাহলে যদি ঠকি যাই মিনকুম মাইয়ুরিদুদ দুনিয়া ও মিনকুম মাইয়ুরিদুল আখিরা তোমরা দুই ভাগ হয়ে গলা এই 50 জন কেউ বলতেছে আরে এত জয় তো হয়ে গেছে আর খামাখা বসে থাকি লাভ কি আমরা বাঙালিরা হুজুগে বাঙালি না তো তোর হুজুগের একটা স্বভাব তো সব মানুষের মধ্যেই আছে তো ওই পঞ্চাশ জনের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন ওনারা গণিমতের দিকে গেল দশ জন ছিল আর ওই হজরত নবীজির মতো যুদ্ধ বুঝতেন আরেক আরব বীর সেনানি তিনি তখনও মুসলমান হন নাই তিনি ছিলেন হজরত খালেদ বিন ওয়ালিদ হজরত খালেদ বিন ওয়ালিদ একশো পঁচিশটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য আরবের বিশাল বিশাল গোত্র দেশ সব মেরে খান খান করে দিয়েছেন একশো কার তলোয়ার এটা আল্লাহ তলোয়ার আল্লাহ আকবর একবার রোমের এক সিংহ সৈনিক যাকে সিংহ বলা হইতো উনি আর সে লাগছে তরবারির যুদ্ধ যুদ্ধে হজরত খালে এমন জোরে মেরেছিলেন প্রায় হজরত খালেদের হাতে তলোয়ার ভেঙে যেত আঘাতের ছুটে হজরতে খালেদের তলোয়ার দুই ভাগ হয়ে পড়ে গেছে এখন তো ওই লোকের সুযোগ এখন সে মারছে ওনারে হজরত খালেদ ও যখন মারতেছে চক্রের বলে কি উনি বসে গেছে বসে গিয়ে উঠে গেছে উঠে তারা এইভাবে বগলের তলে নিছে ও কিন্তু সিংহ বগলের তলে নিয়ে চাপ দিতেছে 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 চাপতে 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 ওই লোকের চোখ দুটা বাই হয়ে পড়ে গেছে এবং তার দুই পাঁচ ঘরের হাড় গুলো ভাঙ্গা মর মারাইয়া ওখানে ময়রা পড়ে ওনার বগলের তলে তাই পড়ছে এই ব্রিটিশরা ও তো যেহেতু ইংরেজ ছিল ব্রিটিশ বাহিনী তৎকালের ব্রিটিশ আর কি ব্রিটিশটা হযরত খালেদের এই সিপার শক্তি কি পরিমাণ শক্তি হলে এত বড় একটা সিংহ যার সাথে ওদের বাহিনীতে কেউ বাড়ত না তারে এই পাঁচর টা জোর ভাঙে চোখ বাইর করে দিছে জীবন শেষ এরা বলছে ষোলোটা ঘোড়ার পাওয়ার ষোলো হর্স পাওয়ার হইলে এত বড় একটা ভাঙ্গার কাজ হইতে পারে ইমানদারের ইমানই শক্তি আল্লাহ আকবর তো কি হইল হজরত খালেদ একটা রাসুলের হুকুম অমান্য করলো ওই পঞ্চাশ জন যে বসার বসি থাকবা ওরা বসি থাকে নাই সবাই বসে থাকে নাই হুকুম অমান্য হয়েছে না মানা হয়েছে একটা কয়টা একটা তাও ইচ্ছা করে অমান্য করেন নাই বুঝে ভুল হয়েছে যে এখন তো যুদ্ধ শেষ আমরা তো বিজয় হয়ে গেছি তো আর অযথা বসে থেকে লাভ কি আমরা একটু সংগ্রহ করি হজর খালেদ পিছন থেকে এসে হামলা করে সত্তর জন সাহাবি শহীদ নবুজিচ্ছা হামদাসহ হামজা সহ আমির হামজা সহ সৈ শহীদ হয়ে গেলেন দুইশ চোদ্দ জন সাহাবি রক্তাক্ত নীজি সাহ দাঁত ভেঙে গেল এক কাফের এসে ওনার হেলমেটের উপরে তরবারি মেরেছিল এই পর্যন্ত হেলমেটটা দেবে গিয়ে দাঁত ভেঙ্গে মুখের চামড়া কেটে রক্তে ভেসে গিয়েছিল ওনার বুক মোবার আকবার ও মুসলমানরা আমরা তো খালি সব সুতার সুতার টুপি সুতার জামা পরি লোহার টুপি লোহার জামা পরছিলাম আগামী বছর যখন আমি মা আসব আসবো আমার তো বিশ্বাস হয় একে সাতচল্লিশ রাইফেল নিয়ে আমার আসতে হবে আর না হয় এম একটা এস এম জি এল এম জি নিয়ে আসতে হবে সেই পরিবেশ আসতেছে রে বাবা দান কাটার সময় একটা হুকুম অমান্য করার কারণে যদি এত বড় যুদ্ধ জয় হয়ে যাওয়া যুদ্ধ উল্টে গিয়ে সত্তর জন শহীদ দুইশো চোদ্দ জন এক একজন সাহাবি জান্নাতি এক একজন মানুষ আশারায় মুবসারা সহ রহমতুল্লিল আলামিন সহ রক্তাক্ত হয়ে যায় তোমার বাংলাদেশ কোন ছাতার মাতার বাংলাদেশ কি আছে আমাদের আমরা আল্লাহর হুকুম করলে এই দেশে রক্ত জ্বলবে কিনা জ্বলবে মূল কারণ হলো এইটা মূল কারণ হলো আল্লাহর হুকুম অমান্য করা হচ্ছে আল্লাহর হুকুম রাস্তাঘাটে ঢাকা শহরে যান আমাদের মা বোনগুলি কি অবস্থা হাইরে কি অবস্থা এই এক পাপেই তো তলায় যাওয়ার কথা ভূমিকম্প নালা দিচ্ছে দিচ্ছে কিনা আসতেছে ভাই এই একটা উদাহরণ আল্লাহর হুকুম আল্লাহর মতো কাজ না করলে ওনার নির্দেশ পালন না করলে এরকম হয় যুদ্ধে নবীজির বিশাল বাহিনী একজন বা একাধিক সাহাবী অন্তরে অন্তরে বলতেছিল আজকে আমাদেরকে পরাজিত করার কেউ নেই আমাদের জনসংখ্যা আজকে সৈন্য সংখ্যা অনেক একটু গৌরব আছে কি আছে দিন ভাই বাংলাদেশের মানুষ এখন শুধু কিচ্ছা কাহিনী ওয়াজ করলে আপনি বাঁচতে পারবেন না এখানে মিডিয়া আছে এই জন্য তথ্যগুলি সরকারের কাছে তো যাবে মূল গন্ডগোলটা কোথায় হয় এইটা আপনাদের যেমন জানা দরকার সরকারেরও জানা দরকার আছে কিনা কারণ সরকারটা তো এবার জনগণের সরকার আমাদের সরকার আমাদের উচিলে আল্লাহ দিছে তাদেরকে ক্ষমতা ঠিক না বাবারে আমি বলি মাঝে মধ্যে যে একটা মহিলাকে তুমি যদি স্কার্ফ দিয়া ঢাকলা তার মানে হলো গোটা বাংলাদেশকে তুমি রক্ষা করলা ঢাকলা একটা মহিলাকে একটা সেই শালীন বোরকা ড্রেস দিয়া তুমি হেফাজত করলা এর অর্থ গোটা দেশকে তুমি হেফাজত করলা গোটা পৃথিবীটাকে হেফাজত করলা শুধু বাংলাদেশ না কারণ এত হুকুমে তো গজব আসে অমান্য হলে ঠিক না শয়তান শয়তান হয়ে গেছে কয় কয় হাজার হুকুম অমান্য করেছিল কয়টা শুধু একটা শুধু কয়টা এমন আল্লাহ তাআলা নবীজি বলেন মেরাজের রাত্রে আমি গেলাম মেয়েরাজে সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত যাওয়া যায় সিদ্রাতুল মন্তাহা সীমান্ত কুল বৃক্ষ সীমান্ত বড়ই গাছ ষষ্ঠ আকাশের উপরে সাত আসমান জুড়ে এটা একটা বিশাল মহাজাগতিক বৃক্ষ আছে ওই বৃক্ষের ওই পারে আজ পর্যন্ত কেউ যাইতে কারণ নাই না মুহাম্মদ না মোহাম্মদ সাল্লাম না কোন ফেরেশতাও না ওইটা শাহানশাহ রজাদিরাজ রব্বুল আলামিন এর এরিয়া ওইটাতে কেউ যায় না ইন দাসিদারাতুল ইন দাসিদারাতুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন কোন পর্যন্ত সিদরাতুল মুনতাহা ওটা হলো প্রেস ক্লাব মহা জাগতিক ইউনিভার্সাল প্রেস ক্লাব মহাজাগতিক সংবাদ কেন্দ্র আকাশ থেকে আল্লাহর যে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি নির্দেশ নামে সব ওই গাছের মধ্যে আসে গাছ থেকে সংগ্রহ করে ফেরেশতা আর আজকে যেখানে মাহফিল হচ্ছে সংবাদটা গেছে কোথায় গেছে সিদ্রাতুল মুনতাহা যা হচ্ছে পৃথিবীতে হাজার হাজার সংবাদ কোটি কোটি সংবাদ সব কোথায় যায় সিদ্ধায় ওখান থেকে আল্লাহর কাছে যায় আল্লাহর থেকে যা সংবাদ আসে সেটাও ওইখানে সেটা ওইখান থেকে মাটিতে তারা নিয়ে আসেন নিয়ে আসেন তো আল্লাহ তাআলা উনি যে কত বড় তো নবীজি বলেন আমি মেরাজের রাত্রে যখন ওখানে গেলাম রয় তো জিব্রাইল কলহেলসিল বালি জিব্রাইল কেমন পাখা মেললে শ পাখা লাহু সে তুমি এতে জানা শ শ পাখা ঝাপটা দিলে মণিমুখতা ঝরে এন্থসের মিন হুমল লু লু লুলু মারে ঝরে উনি ঝংকার দিলে একটা পাখা দিয়ে লুতানের জাতিকে মাটির নিচ থেকে তুলে আকাশে নিয়ে উল্টিয়ে ফেলে ক্ষমতাটা কেমন সেই আল্লাহর ভয়ে ষষ্ঠ আকাশের উপরে কি অবস্থা আছে নবীজি বললেন আমি দেখলাম মনে হয় যেন একটা পুরানো ন্যাকড়া আছে একটা ন্যাকড়া পুরান এরকম কোনার মধ্যে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে এরকম ছোট্ট আছে বাবা রে আমরা আল্লাহকে বুঝি না দেখি আমাদের সেই নাই আমরা ডরটা অযোগ্য আমরা অযোগ্য আল্লাহর হুকুম অমান্য করা টয়লেটে ঢুকার সময় বাম দিয়ে ঢুকছেন আল্লাহর একটা হুকুম যে মানলেন সারা পৃথিবীর সেটার দাম বেশি হুকুমটা কার আল্লাহর হুকুমটা কার আল্লাহর ও ভাইয়েরা আমার আগের বক্তা যিনি ছিলেন তিনি আল্লাহর হুকুমের দেশ চালাবার ওয়াজটা করে গেছেন না এখন ওয়াজ গুলি আপনাদের বাছার ওয়াজ আপনারা ভাবছেন শয়তান একটা হুকুম অমান্য করে শয়তান হইয়া জাহান তার চোদ্দ গোষ্ঠী সহ ছিল যাহার নামে হয়ে গেছে আমার বুঝি কিছু হবে না এমন ধারণা করা যায় ধারণা করার কোন কারণ নাই রে ভাই তো একটা হুকুম অমান্য করেছিল কি হুকুম যে আল্লাহ করো আল্লাহ আল্লাহর উপরেই তাওয়াক্কুল ভরসা করো টাস যদি ভিতরে ঈমান থাকে সাহাবীদের দুই একজনের তাওয়াক্কুলটা চলে গেছে আজকে আমাদের সৈন্য সংখ্যা অনেক সবার না দুই একজন এ যা আযাবাতকুম কফরাতকুম যখন তোমাদের সৈন্য সংখ্যা তোমাদের কি খুব আশার জন্য আনন্দিত অভিভূত করেছিল যে আজকে পরাজিত হবে না হবে না সেই পরাজিত হইছে সেদিনে কি পরাজিত হয়ে গেছে সাহাবিরা আল্লাহ নিজে ফেরেস্তা পাঠিয়ে পরে ওই পরাজয় উদ্ধার করেছে নবীজি যখন এক মুঠ বালি নিয়ে সাহাতিল উজু বলে নিক্ষেপ করেছিলেন কঠিন যুদ্ধে সাহাবিরা হেরে যাচ্ছিল এমন অবস্থা নবীজি যে এক মুঠি মারলেন এক মুঠি কি হাজার হাজার মুঠি বানিয়ে প্রত্যেক কামরের চোখে এক মুট করে আল্লাহ মাছ অম রমিত রমিতাওয়ালা তুমি যখন নিক্ষেপ করছিলে তুমি তো এক মুট নিক্ষেপ করেছ হাজার হাজার মুঠি কে নিক্ষেপ করলো ওটা কার কাজ ছিল আল্লাহর কাজ তখন সাহাবীরা উদ্ধার পেয়েছেন নালে বিশাল সংখ্যা একটা কথা যে আজকে আল্লাহ নুগলাবামিন কিল্লা আজকে আজকে আমরা সৈন্য সংখ্যা এত বেশি যে আজকে পরাজিত হব না আল্লাহর কথা ভুলে গেছে চোখের মধ্যে বালি পড়লে সেটা কি এক কোনা বালির মতো লাগে না হিমালয় পাহাড়ের মতো লাগে আদম মানুষ এটা কেমন হইল সাথে তার এত মায়ার সম্পর্ক এই মানুষের এত স্নেহ মমতার সম্পর্ক আল্লাহর চক্ষে বালু ফললে যেমন পাহাড়ের মতো মনে হয় এই মানুষ আল্লাহকে দুলি করার মতো একটা কষ্ট দিলে একটা অমান্যতা দিলে আল্লাহর কাছে ওইরকম কষ্ট লাগে